গ্রামের প্রান্তে কল্যাণপুর। কাঁচা রাস্তা, মাটির বাড়ি, দূরে ধানের ক্ষেত। পাখির ডাক। রফিক চাচা হাল চাষ করছেন।
রফিক, একটু বিশ্রাম নাও, দুপুর গড়িয়ে গেল।
বিশ্রামের সময় কই গো আমেনা? রোজি আর হাসানের খরচ দিতে হবে তো।
মোমবাতির আলো। প্লেটে ভাত আর লবণ। সবাই মিলে খাচ্ছে।
বাবা, জানো, আজ ক্লাসে ম্যাডাম বললেন আমি ভালো ডাক্তার হতে পারব।
তুমি একদিন গ্রামের সবার চিকিৎসা করবে মা, আমি জানি।
হাসান, কি ভাবছ?
ভাবছি একদিন এই গ্রামে ভালো একটা স্কুল হবে, আমি সেখানে পড়াবো।
চায়ের দোকানে কয়েকজন গ্রামের লোক।
এই রফিক, তোমার ছেলে মেয়েদের এত লেখাপড়া করাচ্ছ, কি লাভ হবে?
আমি ওদের চোখে আলো দেখি। ওদের স্বপ্ন সোনার চেয়েও দামি।
রোজির বিদায়ের দিন। বাস স্ট্যান্ড, রোজির হাতে ব্যাগ, চোখে জল।
ঠিকমতো খেয়ে দেয়ে থেকো মা, নিজের খেয়াল রাখিস।
মা, আমি তোমাদের মুখ উজ্জ্বল করব, দেখো।
যা মা, তুই তো এখন শুধু আমার না, গ্রামেরও আশার আলো।
কয়েক বছর পর গ্রামে উৎসবের আমেজ, মানুষের ভিড়।
দেখো দেখো, রোজি আপা ফিরেছে।
দেখো দেখো, রোজি আপা ফিরেছে।
এখন সে ডাক্তার।
এতদিনের স্বপ্ন আজ বাস্তব। আমি ফিরে এসেছি তোমাদের সেবা করতে।
হাসানের আগমন। স্কুল প্রাঙ্গণে সমাবেশ।
আজ থেকে আমাদের নতুন শিক্ষক হাসান মাহমুদ।
আমি শুধু একজন শিক্ষক নই, আমি এই গ্রামের সন্তান। সূর্যাস্তের সময় মাঠের পাশে গাছতলায় রফিক চাচা বসে আছেন। পাশে এসে বসে রোজি।
বাবা, যদি তুমি না স্বপ্ন দেখতে, আমরা কেউ কিছু হতে পারতাম না।
আমি জমিতে ফসল ফলিয়েছি, কিন্তু তোমরা আমার জীবনে স্বপ্ন ফলিয়েছ। তোমরাই আমার সবচেয়ে বড় সফলতা।